দেখো এবার দেখো হচ্ছে কাম, তাহলে হচ্ছে phrasal verb হচ্ছে কোন শব্দটার phrasal verb করবো আমরা? কাম। তাহলে কাম শব্দটা দিয়ে যতগুলো phrasal verb আছে সমস্ত phrasal verb আমরা এখন ট্রিক্স এর মধ্য দিয়ে মনে রাখার চেষ্টা করব। দেখো কাম, কাম মানে তোমরা সবাই জানো, কাম মানে হচ্ছে আসা। তো দেখো এবার কাম দিয়ে প্রথমে যে শব্দটা আছে এটা হচ্ছে কাম অ্যাক্রোস। অ্যাক্রোস মানে হচ্ছে কি আড়াআড়ি ভাবে, অ্যাক্রোস মানে হচ্ছে আড়াআড়ি ভাবে। তো দেখো কাম অ্যাক্রোস কেমন করে আমরা মনে রাখবো? তাহলে কাম মানে আসা আর অ্যাক্রোস মানে আড়াআড়ি ভাবে। এবার দেখো অ্যাক্রোস থেকে আমরা মনে রাখবো কি ক্রোস, অ্যাক্রোস থেকে আমরা মনে রাখবো কি ক্রোস। এবার দেখো সাপোজ তুমি এই দিকে যাচ্ছ আর তোমার এক বন্ধু, অর্থাৎ তুমি একই রাস্তা দিয়ে মনে করো তুমি হঠাৎ করে একদিন যাচ্ছ কি এই রাস্তা ধরে যাচ্ছ, আর এইদিকে হঠাৎ করেই তোমার এক বন্ধু আসলো। তো দেখো তুমি তোমার কাজে যাচ্ছ, তুমি হঠাৎ করে কি দেখো তাহলে হচ্ছে কি বলতো, মনে করো তুমি তোমার রাস্তা দিয়েই যাচ্ছ, এবার হঠাৎ করে কি হলো, তুমি যখনই রাস্তাটা মনে করো এটা হচ্ছে কি, অর্থাৎ সাপোজ মনে করো এখানে হচ্ছে একটা মোড় রয়েছে, এবার তুমি যখনই কি হবে দেখো এই রাস্তাটা হচ্ছে কি পার করে ক্রস করে, যখনই তুমি এই রাস্তাটা ক্রস করে যাবে, মনে করো তুমি চাচ্ছ কি এই রাস্তাটা ক্রস করে ওই দিকে যাইতে চাচ্ছ। তো এবার দেখো এবার হচ্ছে মনে করো তুমি তোমার কোনো কাজের জন্য রাস্তা দিয়ে যাচ্ছ, যাওয়ার সময় তুমি একটা রোড ক্রস করে ওপারে যাচ্ছ, হঠাৎ করে কি হলো, হঠাৎ করে দেখলে কি তোমার এক পুরনো বন্ধুও সেই রাস্তা দিয়ে আসছে, তাহলে হঠাৎ করে তার সঙ্গে দেখা হয়ে গেল। তাহলে কি হলো, তুমি একটা রাস্তা দিয়ে যাচ্ছ, এবার তুমি রোড ক্রস করছো, মানে রোডটা ক্রস করেই অপর পাশে যাবে, রোডের ওপারে যাবে। এবার যখনই রোডটা ক্রস করতে যাচ্ছ দেখলে হঠাৎ করে তোমার আর এক বন্ধুর সঙ্গে তোমার দেখা হয়ে গেল। তাহলে এটা মনে রাখবে অ্যাক্রস থেকে ক্রস, ক্রস থেকে মনে রাখবে কি যখনই তুমি রোডটা ক্রস করে ওপারে যেতে যাচ্ছ তখনই তোমার কোনো এক বন্ধুর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল, যেটা দেখা হওয়ার কথাই ছিল না, তো তুমি ভাবোনি যে তোমার বন্ধুর সঙ্গে দেখা হবে এরকম করে। তো ঠিক এখান থেকে মনে রাখবে কি, তাহলে দেখো হঠাৎ করে কিন্তু দেখা হলো, তাহলে এটাই হচ্ছে কি হঠাৎ করে দেখা, তাহলে হঠাৎ করে সাক্ষাৎ বা দেখা। আর ইংরেজিতে কি বলা হয় মিট, মিট সাডেনলি, হঠাৎ করে দেখা হয়ে গেল। দেখো মিট সাডেনলি, তাহলে হচ্ছে কি এই ট্রিক্সটার মধ্য দিয়ে আমরা মনে রাখবো কি হঠাৎ করে সাক্ষাৎ করা বা দেখা হওয়া, হঠাৎ করে দেখা হওয়া, তাহলে মিট সাডেনলি। এবার দুই নম্বর হচ্ছে কাম আউট। আউট মানে কি, মনে করো কোনো একটা জিনিস অনেক দিন ধরে ভেতরে আছে, মনে করো একটা মানুষ কি করছে, সে অনেক দিন ধরে একটা ঘরের মধ্যে বন্দি হয়ে আছে, সে না ঘর থেকে বের হচ্ছে। এবার মনে করো সে ঘর থেকে বেরই হচ্ছে না, কিন্তু কি হয়ে গেল, কিন্তু হঠাৎ করে কিন্তু একদিন কি হয়ে গেল, একদিন এমন কিছু ঘটে গেল যখনই সে আউট হয়ে গেল, অর্থাৎ একটা মানুষ কি হয়ে গেল, একটা মানুষ বলতে পারো বা অন্য কোনো বিষয় বলতে পারো, বস্তু বলতে পারো। এবার হচ্ছে সে কি, সে হচ্ছে দীর্ঘদিন ধরে একটা ঘরের মধ্যে বন্দি ছিল, সে না ঘর থেকে বের হচ্ছে না কিছু করছে, কিন্তু হঠাৎ করে কি হলো, ঘর থেকে আউট হয়ে গেল। আউট, কাম আউট মানে কি, হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে আসলো। এবার এই যে হঠাৎ করে কাম আউট মানে কি বেরিয়ে আসা, তো হঠাৎ করে সে বেরিয়ে আসলো, তার মানে কি ওই লোকটা এতদিন ধরে কোনো না কোনো কিছু করছিল সে ঘরের মধ্যে। এবার কি হয়ে গেল, সবার কাছে সেটা জানা হয়ে গেল। তাহলে দেখো, তাহলে সাপোজ মনে করো কোনো একটা ঘরের মধ্যে তোমাদের এলাকায় বা তোমাদের মহল্লার মধ্যে একটা অজানা মানুষ এসে ভাড়া নিয়েছে বাড়ি বা একটা ঘর ভাড়া নিয়েছে, কিন্তু লোকটা ঘর থেকে বেরই হয় না। অর্থাৎ লোকটা সাপোজ এটা মনে রাখো যে লোকটা ঘর থেকে বের হয় না, এর জন্য লোকটাকে কেউই জানে না, কেউই চেনে না। এবার লোকটা কি করছে ঘরের ভেতর কেউই জানে না, কিন্তু সবাই বলছে যে কি ব্যাপার লোকটা ঘর থেকে বেরই হচ্ছে না। কিন্তু দেখো একদিন কি হবে, লোকটা তো বের হবে, তাহলে আউট হবেই ঘর থেকে। তাহলে হঠাৎ করে যখন একদিন বের হয়ে গেল তখন সবাই কি, সবাই তাকে জানলো। তো এটাই হচ্ছে কি জানা, কাম আউট মানে জানা, অর্থাৎ টু বি নোন। এবার যে লোকটা বের হলো তাহলে সে কি, দেখো তাহলে এতদিন পর লোকেরা বুঝতে পারলো যে আসলে সে ঘরের মধ্যে শুধু বন্দি ছিল না, কিছু না কিছু করছিল ঘরের মধ্যে, অর্থাৎ সে কোনো একটা বই লিখছিল। এবার হঠাৎ করে কি হয়ে গেল, বইটা প্রকাশ, এবার বের হয়ে গেল, তার মানে কি বইটা প্রকাশিত করে দিল। তাহলে এটাই কাম আউট মানে প্রকাশিত হওয়া, পাবলিশড, অথবা টু বি নোন মানে পরিচিত হওয়া। তাহলে দেখো কাম আউট মানে হচ্ছে কি পাবলিশ। তাহলে এতদিন ধরে সে কি করছিল, ঘরের মধ্যে কিছু লিখছিল, এবার সেটা যখন সে আউট হয়ে গেল ঘর থেকে, কোনো কিছু কি করলো, পাবলিশ করে দিল, অথবা টু বি নোন। তাহলে দেখো এতদিন ধরে কিন্তু অজানাই ছিল সবার কাছেই, এবার যখন সে ঘর থেকে বের হয়ে গেল সবাই থেকে কি, সবাই থেকে হচ্ছে চিনলো। তাহলে প্রকাশিত হওয়া অথবা চেনা পরিচিত হওয়া। তাহলে কাম আউট মানে হচ্ছে প্রকাশিত হওয়া বা চেনা পরিচিত হওয়া। তো এরকম করে মনে রাখবে। এবার কাম অন, তোমরা দেখো এটা হচ্ছে ট্রিক্সের দরকার নেই। কাম অন, কাম অন, তোমরা বলো না যে কাম অন, কাম অন মানে কি আসো, যে আমার সঙ্গে আসো। কাম অন মানে কি আমার সঙ্গে আসো। তাহলে দেখো কাম অন মানে হচ্ছে কি আমার সঙ্গে আসা। তুমি কাউকে বলছো যে কাম অন মানে কি আমার সঙ্গে আসো, তাহলে হচ্ছে কাম উইথ মি, তাহলে আমার সঙ্গে আসো, তার মানে কাম উইথ মি। তুমি তোমার বন্ধুকে বলছো কাম অন, তার মানে কি, অর্থাৎ তুমি বলছো, তার মানে ইনডাইরেক্টলি তুমি বলছো তাকে যে আমার সঙ্গে আসো। কাম অন মানে হচ্ছে কাম উইথ মি মানে আমার সঙ্গে আসো।
তাহলে আমার সঙ্গে আসো। তাহলে কাম অন মানে কি? তাহলে তুমি তোমার বন্ধুকে বলছো কাম অন মানে আমার সঙ্গে আসো। এবার তো কাম অ্যালং, তাহলে একটা হচ্ছে কাম অন, একটা হচ্ছে কাম অ্যালং। দেখো অ্যালং কথাটা মানে বুঝতে পারি, অ্যালং মানে হচ্ছে কি? অ্যালং মানে হচ্ছে সঙ্গে, অ্যালং মানে হচ্ছে সঙ্গে, তার মানে কি আমার সঙ্গে আসো মানে হচ্ছে কি কাম অ্যালং মানে হচ্ছে সঙ্গে যাওয়া, কিন্তু কাম অ্যালং মানে কি সঙ্গে যাওয়া, অ্যালং মানে সঙ্গে, কাম মানে আসা, অর্থাৎ আমার সঙ্গে আসা। বা এটা মনে রাখবে যে অ্যালং, অ্যালং মানে কি? অ্যালং মানে হচ্ছে সঙ্গে। তাহলে হচ্ছে এটা মনে রাখবে কি যে to go somewhere, somewhere with someone, with someone অর্থাৎ কারো সঙ্গে কোথাও যাওয়া। তাহলে কাম অ্যালং, অ্যালং মানে সঙ্গে যাওয়া, অ্যালং মানে সঙ্গে, তো কারো সঙ্গে কোথাও যাওয়া সেটাকে কি বলা হয়? কাম অ্যালং। তাহলে কাম অ্যালং মানে হচ্ছে কি to go somewhere with someone মানে কারো সঙ্গে কোথাও যাওয়া, অ্যালং। তাহলে এটা থেকে মনে হবে অ্যালং, অ্যালং মানে হচ্ছে সঙ্গে যাওয়া, তার মানে কি কারো সঙ্গে যাওয়া, তাহলে কারো সঙ্গে কোথাও যাওয়া। তাহলে অ্যালং মানে মনে রাখবে সঙ্গে যাওয়া, অর্থাৎ এটাও মনে রাখবে যে কারো সঙ্গে কোথাও যাওয়া, to go somewhere with someone. এবার তো কাম অ্যাবাউট, এবার সাপোজ মনে করো তোমাদের এলাকায় কোনো একটা ঘটনা ঘটে গেল, এবার সবাই আসলো, এসে তার সম্পর্কে জানতে চাইলো। অ্যাবাউট মানে সম্পর্কে বা সম্বন্ধে, এবার কাম মানে আসা, অ্যাবাউট মানে সম্পর্কে। এবার সবাই আসলো, একটা ভিড়, মনে করো সাপোজ তোমাদের এলাকায় হঠাৎ করে সকালবেলা উঠে দেখলে কি একটা জায়গার মধ্যে হইচই শুরু হয়ে গেল, বাকি সবাই আসলো, এসে সবাই জিজ্ঞাসা করলো সম্বন্ধে, কি সম্পর্কে জিজ্ঞাসা করবে? তাহলে কোনো একটা কিছু সম্পর্কে জিজ্ঞাসা করবে যে কি ব্যাপার, কি হয়েছে, তাহলে সম্বন্ধে, তার মানে কি কিছু না কিছু ঘটেছে বলেই তো সবাই সে এসে সেই সম্পর্কে জিজ্ঞাসা করছে। তাহলে কাম অ্যাবাউট মানে হচ্ছে কি সম্বন্ধে, তাহলে সম্বন্ধে মানে কি, কি সম্পর্কে তারা জিজ্ঞাসা করবে, কোনো না কোনো কিছু সম্পর্কে জিজ্ঞাসা করবে। তাহলে দেখো কোনো কিছু ঘটবে তাহলেই তো মানুষ এসে জিজ্ঞাসা করবে, নাহলে তো জিজ্ঞাসা করবে না। এর জন্য কি, এর জন্য এটা মনে রাখবে যে কোনো কিছু ঘটে তার জন্য মানুষ এসে সেই সম্পর্কে কি করে, সেই সম্পর্কে মানুষ এসে জিজ্ঞাসা করে। তাহলে দেখো এটাই মনে রাখবে যে অ্যাবাউট, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে বা সম্বন্ধে। তাহলে মানুষ কার সম্পর্কে জিজ্ঞাসা করে বা কার সম্বন্ধে জিজ্ঞাসা করে, যখন কোনো কিছু ঘটে, তাহলে কোনো কিছু ঘটে তারপরে তো সেই সম্পর্কে বা সম্বন্ধে জিজ্ঞাসা করে। তাহলে দেখো ঘটা, অ্যাবাউট মানে হচ্ছে সম্বন্ধে, কাম অ্যাবাউট মানে কাম মানে কি আসা, অ্যাবাউট মানে সম্বন্ধে। তাহলে সবাই আসলো এবং জিজ্ঞাসা এবং সম্বন্ধে বলতে লাগলো, তার মানে কি কোনো কিছু ঘটেছে। এবার কোনো কিছু ঘটেছে বলেই তো জিজ্ঞাসা করছে সবাই। তাহলে দেখো সম্বন্ধে, তাহলে কাম অ্যাবাউট মানে হ্যাপেন। তাহলে দেখো হ্যাপেন, তার মানে কি হ্যাপেন মানে ঘটা। তাহলে কোনো কিছু ঘটেছে বলেই তো সেই সম্বন্ধে এসে সবাই জিজ্ঞাসা করছে। এবার কাম ডাউন, এবার কাম ডাউন মানে সবাই যেন, কাম ডাউন মানে কি, কমে যাওয়া, ডাউন মানে কমে যাওয়া, আপ, আপ মানে হচ্ছে উপরে যাওয়া, ডাউন মানে হচ্ছে কি নিচে যাওয়া। তাহলে ডাউন, ডাউন মানে কি কমে যাওয়া, তাহলে কাম ডাউন মানে কি কমে যাওয়া। তাহলে দেখো এটা এমনিতেই তোমাদের মনে থাকবে যে কাম ডাউন মানে কি কমে যাওয়া। তাহলে দেখো কাম ডাউন মানে সবসময় মনে রাখবে ডাউন মানে কমে, ডাউন মানে নিচু হয়ে যাওয়া বা কমে যাওয়া। তো এর থেকে মনে রাখবে কি কমে যাওয়া, ডিক্রিজ যেটাকে বলা হয় ডিক্রিজ, DECREASE, decrease মানে কমে যাওয়া। তাহলে ডাউন মানে নিচু হয়ে যাওয়া, নিচু হয়ে যাওয়া মানে কি কমে যাওয়া। তাহলে কাম ডাউন মানে ডিক্রিজ মানে কি কমে যাওয়া। দেখো অপরদিকে হচ্ছে, অপরদিকে যদি দেখো কি কাম আপ, এবার দেখো একদিকে হচ্ছে কাম ডাউন, ডাউন মানে নিচু হয়ে যাওয়া, আপ মানে কি উপর হয়ে, অর্থাৎ উপর ওঠা। তাহলে ডাউন মানে হচ্ছে কি নিচু হয়ে যাওয়া, আপ মানে হচ্ছে উপর ওঠা। তাহলে আপ, আপ মানে উপর হয়ে, অর্থাৎ মনে করো তোমরা অর্থাৎ কৃষিকাজের সময় মানুষ কি করে, কোনো ফসল আগে বীজ বপন করে, বীজ বপন করে তারপর কি হঠাৎ করে সে বীজটা উপর হয়ে ওঠে। এবার সে মাটির তলায় বীজ বপন করে, বীজ বপন করার পর সেই বীজটা কি হয় মাটি পেরিয়ে উপরে ওঠে। তো কাম আপ, আপ মানে হচ্ছে উপরে আসা। এবার সে যখন উপরে আসে, কেন আসে? বৃদ্ধি পাওয়ার জন্য উপরে ওঠে। মনে করো তোমরা কি বীজ বপন করলে কিছুদিন পর দেখবে কি সেটা কি হবে, সেটা হচ্ছে অর্থাৎ সে মাটি থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠবে। কেন উপরের দিকে উঠবে? আপ মানে উপরের দিকে উঠবে। কেন? কারণ হচ্ছে কি বৃদ্ধি পাওয়ার জন্য উপরের দিকে উঠবে। তো এটা থেকে মনে রাখবা কি to begin, to begin to grow. তাহলে টু বিগিন টু হচ্ছে কি বলতো, টু বিগিন টু হচ্ছে গ্রো মানে কি বৃদ্ধি পাওয়া। তাহলে হচ্ছে উপরে ওঠা বা বৃদ্ধি, উপরে বৃদ্ধি পাওয়ার জন্য উপরে ওঠা। তাহলে বৃদ্ধি পাওয়ার জন্য উপরে ওঠা, তাহলে বৃদ্ধি পাওয়ার জন্য হচ্ছে কি উপরে ওঠা। তাহলে আপ মানে হচ্ছে উপর। তাহলে এটা থেকে মনে হবে কি, তাহলে কাম ডাউন মানে কিন্তু নিচু হয়ে যাওয়া আর কাম আপ মানে উপরে ওঠা। তা টু বিগিন টু গ্রো।